পুজোর আগে প্রতিদিন ওটস খেয়ে খেয়ে বিরক্ত হয়ে পড়ছিলাম, তো ভাবলাম মরার আগে হরিনাম গেয়ে কী লাভ, দু একদিন হরিনাম ছেড়ে অন্য কিছু গাইলে কেমন হয়। তো সেই মতো বেরিয়ে পড়লাম হরিনাম থুড়ি ওটস ছেড়ে একটু ভিন্ন স্বাদের খোঁজে। সেই মতো এসেও পড়লাম শিয়ালদহ, কিন্তু ভেবে পেলাম না কোন দোকানের খাবার ট্রাই করব। শেষমেশ একটা ইনস্টাতে ওভার হাইপ হওয়া জায়গায় চুজ করা হলো। আর এই দেখো পুজোর আগেই শিয়ালদার অবস্থা, মহালয়ার পরে এই জায়গাটাতে এবছর কেমন অবস্থা হবে বুঝে নাও। কলেজ স্ট্রিট তো পৌঁছাতে একবেলা না লেগে যায়। তো এখন চলে এসেছি ভাইরাল হওয়া গোলবাড়ির Mutton kosa আর porota খেতে। অর্ডার আর পে করে স্লিপ নিয়ে তবেই ভিতরে আসতে পারলাম। আর তার কিছুক্ষণের মধ্যে চলে এলো অর্ডার। মাংসটা সফট থাকলেও মাংস পোড়ার গন্ধ নাকে তো পেলামই না, কিন্তু ছাগলের বোদা গন্ধ আর অল্প মাংস মুখে দিতেই ভালো রকমই পেলাম। দ্বিতীয়বার আর এই মাংস মুখে দিলে বমিই হয়ে যাবে শিওর, তাই আর খেলাম না। জায়গাটার এত ওভার হাইপ। যাই হোক, বেরিয়েই একটু ডান দিকে গিয়েই মোমোর দোকান পেয়ে গেলাম আর এক plate pan fried chicken cheese momo নিয়ে বসে গেলাম খেতে। মোমোটা পেয়ে হাতে যেন চাঁদ পেলাম, আহা কি স্বাদ। যাই হোক, হালুম হুলুম করে মোমোগুলো খেতে থাকলাম। আর এই যে ওনাকে দেখছো, ওনার জটাকে তোমরা যেন আবার ফোন ভেবো না। ফেরার পথে শেষে স্টেশনের পাশে স্যালাড ভর্তি egg roll দেখে লোভ সামলাতে না পেরে একটা নিয়েই নিলাম, আর তাতে দিলাম একটা কামড়। আর আজ যা শিক্ষা হলো বাবা, তাতে এটাই মনে হলো এর থেকে তো ভালো আমার হরিনামই ছিল।